দেখুন আনলিমিটেড ভিডিও আসছে। ভিডিও দেখার আগে সবথেকে প্রথমে চ্যাম্পক্যাশের ক্লিয়ার ডেটা, গুগল প্লে সার্ভিসের ক্লিয়ার ডেটা এবং আনব্লকার ভিপিএনের ক্লিয়ার ডেটা করে দিন। তার সঙ্গে আর একটা জিনিসের ক্লিয়ার ডেটা করবেন। দেখুন কিসের ক্লিয়ার ডেটা করবেন। এই যে গুগল সেটিংস, নিচেরটায় দেখুন গুগল সেটিংসে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে কি আসছে, এরকম একটা পেজ খুলবে। এইখানে দেখুন অ্যাডস, এই যে অ্যাডসটা রয়েছে এই অ্যাডসটাই ক্লিক করলাম। সব থেকে উপরে দেখুন লেখা রয়েছে রিসেট অ্যাডভার্টাইজিং আইডি, এখানে ক্লিক করব আর ওকে করে দেবো, ব্যাস মিনিমাইজ করে দেবো। মিনিমাইজ করার পরে আনলিমিটেড ভিপিএন কানেক্ট করব। আনলিমিটেড ভিপিএনে ক্লিক করলাম। দেখুন আমার কানেক্ট করাই আছে, সিঙ্গাপুরে কানেক্ট করা আছে, আপনি কানেক্ট করে নেবেন, মিনিমাইজ করে দেবেন। মিনিমাইজ করার পরে champcash ওপেন করবেন। champcash ওপেন হচ্ছে, দেখুন প্রতি ক্লিকে ক্লিকে ভিডিও পাবেন। ইনকাম জাংশন ভিডিও অল, এই দেখুন খুলে গেছে। ক্লিক, ফার্স্ট ক্লিকে, একটা ক্লিকেই ভিডিও চলে এলো। দেখুন সেকেন্ডের ভিডিও, আমি এটা পুশ করে দিচ্ছি। দেখুন ভিডিও শেষ হওয়ার মুখে, এই দেখুন ভিডিও শেষ, আবার ব্যাক, ওকে, আবার ক্লিক করব, আবার ভিডিও। প্রতি ক্লিকে ক্লিকে ভিডিও এখানে হচ্ছে। আবার দেখুন 30 সেকেন্ডের ভিডিও চলে এসছে।
双刀遇蛟龙，红光，轻轻。
দেখুন আবার ভিডিও শেষ হয়ে গেল, আবার ক্লিক করব, আবার ভিডিও চলে আসবে। দেখুন আবার ভিডিও চলে এসছে। প্রতি ক্লিকে ক্লিকে ভিডিও আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে মিনিমাম 25 থেকে 30টা ভিডিও পাবেন। যখন ভিডিও আসবে না তখন কি করতে হবে দেখুন, আমি এই ভিডিওটা শেষ হওয়ার পরে দেখাবো, ঠিক আছে। যখন ভিডিও আপনাদের আসবে না ক্লিক করার পরেও, তখন কি করবেন, ডাইরেক্ট champcash থেকে মিনিমাইজ করে বেরিয়ে যাবেন। বেরিয়ে গিয়ে দেখুন বাঁ সাইডের সুইচটা আপনারা টিপবেন, টিপলে যেখানে পেজ আসে, এরকম যে পেজ আসে সেই পেজ থেকে champcash গাইড করে গুগল সেটিংসটায় ক্লিক করবেন। গুগল সেটিংসে গিয়ে রিসেট অ্যাডভার্টাইজমেন্ট আইডিটাকে ক্লিক করবেন, ওকে করে দেবেন। ব্যাস ওকে করে দিলে আবার এটাকে মিনিমাইজ করে আবার আপনারা champcash করুন, চ্যাম্পক্যাশটা ওপেন করুন, আপনারা আবার দেখতে পাবেন।
দেখুন আবার চ্যাম্পক্যাশটা ওপেন করবেন, ওপেন করলেই দেখুন আবার ভিডিও চলে আসবে। শুধু গুগল সেটিংসটাই রিসেট করতে হবে, আর কোনো কিছু ক্লিয়ার ডাটা করার দরকার নেই, কোনো কিছু করার প্রয়োজন নেই, শুধু গুগল সেটিংয়ে গিয়ে ওটা করে দিলেই হয়ে যাবে। ঠিক আছে, দেখুন আবার আমি করছি, আবার ভিডিও চলে আসবে। দেখুন অ্যাড কলোনি ক্লিক করলাম, দেখুন ফার্স্ট ক্লিকেই ভিডিও। ঠিক আছে, তো এরকমভাবে আপনারা দেখুন। হ্যাঁ, যদি কোনো অসুবিধা হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে পুরো ডিটেলসটা দিয়ে দেবো। এখানে ডিটেলসটা পুরো বলাই হয়েছে, একদম ঝড়ের গতিতে প্রতি ক্লিকে ক্লিকে ভিডিও। ঠিক আছে, তো আশা করছি আমার ভিডিওটা আপনাদের পছন্দ হয়েছে। আপনাদের যত জুনিয়র আছে, যত গ্রুপ আছে সেখানে শেয়ার করুন। ধন্যবাদ।